বেতন বন্ধ ভিআরপি কর্মীদের। বিডিওর গাড়ি আটকে বিক্ষোভে সামিল হলেন ভিআরপি কর্মীরা। ঘটনায় মুহূর্তের মধ্যে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে মালদার মানিকচক ব্লক প্রশাসনিক ভবন চত্বর জুড়ে। এমন অবস্থায় খবর যায় মানিকচক থানার পুলিশের কাছে। পুলিশি হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে এবং ঘেরাও মুক্ত হয় বিডিওর গাড়ি। মানিকচক ব্লকে একশো ছিয়ানব্বই জন কর্মী রয়েছে। অস্থায়ী কর্মী হলেও রাজ্য সরকারের তরফে বেতন প্রদান করা হয়। জেলার অন্যান্য ব্লকে সমস্ত ভিআরপি কর্মীরা প্রতি মাসে বেতন পেলেও মানিকচক ব্লকের সমস্ত ভিআরপি কর্মীদের ছয় মাস ধরে বেতন বন্ধ। এদিকে নর্দমা শৌচালয় পরিষ্কারের নির্দেশ দিচ্ছে প্রশাসন, কিন্তু দীর্ঘ ছয় মাস ধরে তারা কোন বেতন পাচ্ছেন না বলে অভিযোগ। তাই তারা বিক্ষোভ দেখান।
হ্যাঁ, জয়েন্ট ভিডিও তো করাচ্ছে। উনি তো নোডাল, উনি তো আমাদের নোডাল জয়েন্ট ভিডিও।
हम जब बुला रहे हैं तो क्यों नहीं आए तुम? हम जब बुलाए ऊपर में क्लीनिंग का लिखा हुआ है ऑर्डर में।
झाड़ू का बात बोला।
गाड़ी देना, गाड़ी काटना ये तुम्हारा काम है। कौन सा लालवा तुम मार रहे हो?
কারণটা কি?
কারণটা হচ্ছে, আমি রতন মণ্ডল, ভিআরপি, মানিকচক ব্লকে প্রায় দুশো জন ছেলে মেয়ে ভেক্টর বর্ন ডিজিজ কন্ট্রোল প্রোগ্রামে কাজ করে। বিগত ছ মাস ধরে আমরা বেতন পাচ্ছি না। রাজ্য থেকে, জেলা থেকে ব্লকে টাকা দিলেও আমরা এখন পর্যন্ত টাকা পাইনি। মালদা জেলার পনেরোটা ব্লকের মধ্যে চোদ্দোটা ব্লকের ভিআরপি সিএফরা টাকা পেয়েছে, শুধু মানিকচক ব্লকেই পাচ্ছে না। আমরা আমাদের যে নোডাল অফিসার জন বিডিও স্যারের সাথেও যোগাযোগ করেছি যে স্যার, আমরা কেন আমাদের বেতনটা পাচ্ছি না। তো উনি আমাদের বিভিন্ন রকম টালবাহানা করছেন যে বিডিও স্যার আসছেন না, বিডিও স্যারকে বলেছি, বা বিডিও স্যার তোমাদের কুড়ি দিনে দিতে চাইছে। যে যেখানে রাজ্য সরকার আমাদের ইনগেজ করেছে এবং আমাদের তিরিশ দিনের টাকা দিচ্ছে, তাহলে ব্লক প্রশাসন কেন আমাদের কুড়ি দিন বা বাইশ দিনের টাকা দেবে? পাশাপাশি আমরা সরকারি প্রোগ্রামের যত রকম ব্লক থেকে অর্ডার করে, আমরা কিন্তু সমস্ত ভিআরপি এবং সিএফ নিষ্ঠার সঙ্গে আমরা সে কাজগুলো করে আসছি। গত কয়েকদিন হলো ব্লক থেকে আবার একটা শিডিউল রেডি করেছে যে এগারোটা ব্লক, এই এগারোটা যে জিপি আছে, প্রত্যেকটা জিপির ভিআরপি এবং সিএফ শিডিউল অনুযায়ী শিডিউল অনুযায়ী ব্লকে এসে ঝাড় দিবে। আমরা কিন্তু সেই আওতার মধ্যে পড়ি না। আমরা ইনগেজ হয়েছি প্রত্যেকটা জিপিতে ডেঙ্গু নিয়ন্ত্রক হিসেবে যে ভিআরপিরা প্রত্যেকটা বাড়ি বাড়ি যাবে এবং সার্ভে করবে কোন বাড়িতে জল জমে আছে বা কোন বাড়িতে মশা লার্ভা দেখা দিয়েছে, সেই তথ্যটা
দাঁড়া, থামাবো।
বলবেন।
আমরা সিএফ ভাইদের তুলে দিব এবং তার ভিত্তিতে তারা সে প্রয়োজনীয় পদক্ষেপগুলো নেবে। মূলত এই কাজটার জন্যই সরকার আমাদের এনগেজ করেছে। তারপরেও ব্লক প্রশাসনের নির্দেশে আমরা বিভিন্ন রকম সরকারি প্রকল্পের কাজগুলো করে থাকি এবং যে অর্ডারটা আমাদের সামনে কদিন আগে বের করেছে সেটা আমাদের কাছে খুব অপমানজনক যে আমরা আমাদের ঝাড়ুদারের পর্যায়ে আমাদের সেই অর্ডারটা বের করেছে। আমরা অ্যাকচুয়ালি ঝাড়ুদার নয়, আমরা ব্লক বা ব্লক স্তরে ঝাড় দেওয়ার জন্য এনগেজ হইনি।
হুম, আপনাদের ঘাড়ে কেটে চাপিয়ে দেওয়া হয়েছে?
হ্যাঁ, ঘাড়ে চাপিয়ে দেওয়া হয়েছে।
যখন আপনারা জয়েন করেছেন সেই সময়,
কে চাপিয়ে কে কে চাপিয়েছে?
অর্ডার তো হয়েছে ব্লক থেকে, বিডিও স্যারের অর্ডার দিচ্ছি।
যখন আপনারা জয়েন করেছেন কি কি বলা হয়েছিল আপনাদেরকে?
না না না, আমার আমরা আমাদের নিয়োগ করা হয়েছে যে ডেঙ্গু নিয়ন্ত্রক হিসাবে ভিআরপিরা প্রত্যেকটা বাড়ি বাড়ি যাবে, সার্ভে করবে এবং যে বাড়িতে জল বা মশা লার্ভা দেখতে পাবে সেই তথ্যটা আমরা সিএফদের দিব এবং তারা সেই বাড়ি থেকে স্প্রে করবে। এই জন্যই আমাদের নিয়োগ করা হয়েছে।
মূলত এই ঝাড়ু দেওয়ারটা কাজ চাপিয়ে দেওয়া হচ্ছে আপনাদের জোর জবরদস্তি করে?
হ্যাঁ, জোর করে চাপিয়ে দেওয়া হচ্ছে।
কারা করছে এরা?
তো ব্লক থেকে যেহেতু বিডিও স্যার অর্ডারটা করেছে, এখন আমরা বিডিও স্যারের কাছে এসেছি, একটা দরখাস্ত আমরা দিব যে স্যার আমরা এই আওতার মধ্যে পড়ি না এবং আমাদের যাবতীয় যা তথ্য সেটা
এখন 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 কি করবেন আপনারা?
যদি না মানেন তাহলে কি করবেন আপনারা?
যদি না মানে তখন আমরা ভিআরপি এবং সিএফ আমরা একটা সিদ্ধান্ত নিব যে আমরা কি কি কোন পথে যাব।
আন্দোলন
অন্যান্য ব্লকে সব ভিআরপি টাকা নভেম্বর পর্যন্ত পেয়ে গেছে।
তো মানিকচক ব্যতিক্রম কেন?
মানিকচক ব্যতিক্রম কেন সেটা তো বুঝতে পারছি না। আমরা জয়েন্ট স্যার কাছে বারবার ক্লিয়ার করার পরেও যে স্যার আমাদের সংসার চলছে না, আমি যেমন নিজেই বললাম যে স্যার আমার বাড়িতে খুব অভাব চলছে, টাকাটা যদি না দেন স্যার তাহলে মেয়েকেও পড়াতে পারছি না এবং প্রত্যেক দিন বাড়িতে গাল শুনছি, কোনো কিছু কিনতেও পারছি না।
ক্লোজ কর না,
বর্তমানে যা জিনিসপত্রের যা দাম বেড়েছে আমরা খুব বেকাহিল অবস্থায় আছি।
কত টাকা দেওয়া হয় আপনাদের
একশো পঁচাত্তর টাকা দিন।
দিন?
নাম।
কি চাইছেন আপনারা এক কথায়?
আমরা এসেছি বিডিও স্যারের সাথে দেখা করব যে স্যার আমাদের যে ছ মাসের যে বেতনটা ডিউ আছে সেই বেতনটা আপনি আমাদের দেন এবং যে অর্ডারটা আপনি আমাদের আমাদের জন্য বের করেছেন মানে বাড়তি হিসাবে সেটা আপনি বাতিল করুন।
আপনার নাম?
আমার নাম রতন মণ্ডল, ভিআরপি।